তুলসী দেবীর পূজা ও ধ্যানের পদ্ধতি বর্ণিত হয়েছে। দেবীকে আহ্বান না করে কেউ তাকে শ্রদ্ধার সাথে ধ্যান করতে পারে। ষোলোটি উপাদান দিয়ে তাকে পূজা করতে পারে। সমস্ত ফুলের মধ্যে তুলসী শ্রেষ্ঠ। তিনি পূজনীয় এবং সুন্দরী এবং অগ্নি শিখার মতো পাপের জ্বালানি পোড়ান। সমস্ত দেবীর মধ্যে তিনি সবচেয়ে পবিত্র, কারণ তার সঙ্গে কেউ তুলনা করতে পারে না। তিনি তুলসী নামক এই দেবীকে তুলসী নামক এই দেবীকে সকলের মস্তকে স্থাপিত করে। তিনি এই জগৎ থেকে মুক্তি এবং ভগবান হরিকে পূজা করি ভক্তি লাভ হেতু এই ধ্যান এবং উপাসনার পরে জ্ঞানীদের উচিত তার প্রশংসা পাঠ করা এবং তাকে প্রণাম করা। শ্রীমতী তুলসী দেবী হলেন শ্রীমতী বৃন্দা দেবীর সুন্দর এবং করুণাময়। জড় জগতে আংশিক বিস্তার। তুলসী দুই প্রকার, কৃষ্ণ তুলসী যার পাতা ও কাণ্ডে বেগুনি রঙের এবং সবুজ পাতা ও কাণ্ড সহ রাম তুলসী। এই দুটি তুলসী ভগবান কৃষ্ণের পূজায় ব্যবহৃত হয়। শ্রীমতী তুলসী দেবীর সেবা উচ্চ স্তরের মান দিয়ে করা হয়, যা দেবীকে দেবতাদের সেবা করতে ব্যবহৃত হয়। শ্রীমতী তুলসী দেবী ভগবান শ্রীকৃষ্ণের একজন শুদ্ধ ভক্ত। মন্দিরে, গ্রিন হাউসে বা বাড়িতে জন্মানো তুলসীর জন্য কোনো পরিষেবা করার সময় পূজারীদের স্নান করতে এবং পরিষ্কার পোশাক পরতে অনুরোধ করা হয়েছে।
অবশ্যই কার্তিক বা দামোদর মাসে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, না হলে অন্তত পক্ষে নিরামিষ আহার করবেন। আর যাদের পক্ষে সম্ভব হবিষান্ন গ্রহণ করে এই ব্রত পালন করতে পারেন। প্রতিদিন প্রাতঃ স্নান করতে চেষ্টা করবেন। দেখুন, সূর্য উদয় পূর্বে স্নান করতে পারলে খুব ভালো হয় এবং বেশি বেশি হরিনাম করতে হবে। মঙ্গল আরতি প্রতিদিন করতে পারেন। চেষ্টা করবেন বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন বাধ্যতামূলক। শ্রীমদ্ ভাগবত কথা, লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের গ্রন্থ পাঠ বা শ্রবণ করতে পারেন। অবশ্যই পরিবারের সকলকে দীপদান করতে বলবেন এবং নিজেও মঙ্গল আরতি ও দীপদান করবেন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও উৎসাহিত করবেন। প্রতিদিন সন্ধ্যায় ও চাইলে রোজ সকালবেলাও দীপদান করতে পারবেন, কিন্তু পরিবারের সকলে মিলে অবশ্যই সন্ধ্যায় দীপদান করুন, করা উচিত। দেখুন কিভাবে দীপদান করবেন, মঙ্গল আরতি করবেন না ভগবানের চরণে চারবার, নাভি দেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার ঘুরিয়ে ভগবানকে আরতি করবেন। এটাই নিয়ম। এবং আপনারা দামোদরাষ্টকম পাঠ বা শ্রবণ করবেন। এছাড়া দামোদর লীলা, দামোদর স্তব পাঠ করবেন। ভগবান রাধাকৃষ্ণের শতনাম, শ্রী হরিবিষ্ণু পুরাণ কথা, হরিকথা, শাস্ত্র অধ্যয়ন করা বিশেষ গুরুত্বপূর্ণ এবং বিশেষ ফলপ্রদ। কৃষ্ণ প্রসাদ গ্রহণ, ভগবানের সেবা পূজা করা, তুলসী সেবা করা, কৃষ্ণ নাম জপ করার মাধ্যমেই আমরা ভগবানের প্রিয় হতে পারি। এবং এই দুর্লভ মানব জীবনকে এই কার্তিক দামোদর মাসে ভগবানের সেবা, ভক্তি, শ্রদ্ধা ও পূজা করে নিজেকে ধন্য করতে পারি এবং ভগবান।